রাব্বুল আলামিন। আল্লাহ, তুমি আল্লাহ কইছো মায়ের দোয়া তুমি আল্লাহ কবুল করো। মাওলা গো, আমি সব সময় তোমার কাছে দোয়া করি আল্লাহ, তুমি আমার উতরে ভালা রাখতো গো আল্লাহ। আল্লাহ, এ সকল দেশবাসী, আমি তোমাদের সবার কাছে সাহায্য চাই। আল্লাহ গো, আমার উতরে দয়া করো সবে আল্লাহ। আল্লাহ, আমি একজন অসুস্থ মানুষ, আমার স্বামী অসুস্থ মানুষ, মাওলা গো, মাওলা গো, এই দুনিয়াইতে আমার ছেলে ছাড়া আমার কেউ নাই সাহায্য করার মতো গো দয়াল। ও দয়াল আল্লাহ গো, আমি আমার এক ছেলের আশায় আমার এই জীবন আমি ত্যাগ করে দিছি আল্লাহ গো। আল্লাহ, আপনারা দেশবাসী সবার কাছে আমি আমার আবেদন জানাই, আমার কলিজার টুকরা সন্তানরে আল্লাহ বিপদে তাই যেন মুক্তি করে দাও আল্লাহ। আল্লাহ, আমার ঘর নাই আল্লাহ, আমার সব ভাঙি পড়ি যায় গো আল্লাহ। আমি আমার ছেলেকে কত আশা নিয়ে আমি বাঁচি আছি আল্লাহ। আল্লাহ, আমি 10 দুয়ার থেকে ছেলেরে আমি ওই আল্লাহ শিক্ষিত বানাইছি গো। আল্লাহ গো, তুমি আমার দয়া করো, তুমি আমার উতরে দয়া করো। আল্লাহ, দেশবাসী সবাই তোমরা আমার ছেলের লাইগা দোয়া করো। আমার এই কলিজার টুকরা সন্তান কিছু হইলে গো আল্লাহ, আমি বাঁচবো না। আমি কার আশায় আমার এই জীবন শেষ করিলাম গো আল্লাহ। আমি
হক যাইতেছি ঈদের আগে তো ধরে আপনারা আরো
আমার ভাইয়া ছাড়া আমগো কেউ নাই, আমগরে একটু সাহায্য করেন আপনারা দেশবাসী, আমার ভাইরে উদ্ধার করার চেষ্টা করেন। আমার আব্বা অসুস্থ মানুষ।